হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ঘড়ির কাঁটা কিন্তু এখনও সাড়ে ছটা বাজেনি। অলরেডি আমরা উঠে কিন্তু সমস্ত কাজ শুরু করে দিয়েছি, মানে সকালের বাসি কাজটা। তার মধ্যে ওই দেখো ঠাকুমা হচ্ছে আমাদের জন্য লেবু পাড়ছিল, মানে এখানে বলে কাগজি, ওকে, আর আমাদের ওখানে বলে লেবু, যেটা দিয়ে আমরা শরবত বানিয়ে খাই। তার একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওইখানে দেখো ঠাকুমা সব লেবু টেবু পেরে দিচ্ছিল। আর এই কুমড়ো শাকটা, এই যে এই এত মানে এই লেবুটার মধ্যে এত রস আর কি বলবো। তো ঠাকুমা কিন্তু একদম আমাদেরকে পুরো একদম কেটে ঠেটে রেডি করে দিচ্ছে, তার কারণ হচ্ছে যাতে আমাদের কোনো অসুবিধা না হয় তার জন্য।
অনেক ঘোলা জল তো,
তো এই দেখো আমি স্নান টান করে কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি পুজো দেওয়ার জন্য। আর আজকে এত রোদ উঠেছে আর কিছু বলার নেই। তো এই সব বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো আমি নামিয়ে নিয়ে এসেছিলাম উপর ঘর থেকে, সেটা পুরো দেখাবো তোমাদেরকে।
ধরো ধরো
তো এটা জাস্ট আগে পরিষ্কার করে নিই, কারণ আজকে অনেকগুলো কাজ আমাকে করতে হবে। তার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে আমি মা কালীকে একটু নিজের হাতে আমার যতটুকু
হুম।
ঠাকুমা কিভাবে আছে দেখছো?
যতটুকু আমার সম্ভব হয় আমার দ্বারা, আমি ঠিক অতটুকুই করব।
ঠাকুমাকে নিয়ে নিতে
হ্যাঁ, তারপর আমাকে কি বলবে স্ট্রাইক।
ঠাকুমাকে নিয়ে নি।
তো আমার ক্যামেরার ওপরে যে আছে সে হচ্ছে আমার মা, ক্যামেরা ধরছে, এবার কি ধরছে আমি জানি না। তো এখন হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে হচ্ছে মাকে একটু লুচি টুচি করে দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি পারি। আর তার মধ্যে জল নাই, আর এই জল আমাকে
তো মা কালীর দয়ায় কিন্তু আমাদের বাড়িতে অনেক জবা ফুল ফুটে। আর ওই যে দেখো জবা ফুল এতগুলো তোলার পরেও কিন্তু এখনও জবা ফুল রয়েছে।
আমরা বাজারে যাচ্ছি, আর হচ্ছে ঠাকুমা হচ্ছে ব্যাগ নিয়ে যাচ্ছে টাকা আনতে।
তো আজকে তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, মানে
এই ঠাকুমাটা কি শাড়িটা
এই যে এদিক দিয়ে চলো, ঠিক আছে পড়ুক দিকে।
অনেকেই যারা আমাকে চেনো শিলিগুড়িতে, তারা অনেকেই আমাকে বলে যে হচ্ছে তোর ভাষাটা একটু মিক্স, কোথার থেকে কি ভাষা? তো এই হচ্ছে ভাষা, এটা হচ্ছে গ্রামের ভাষা।
যে মা যাচ্ছে, আমি যাচ্ছি।
আমি যতটা পারি মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে বলি বলেই আমার ভাষাটা একটু অন্যরকম থাকে, তাই একটু।
খুব ঠান্ডা, দেখেই বুঝতে পারছো আমার মুখ চোখ তাকাতে পারছি না, এত ঠান্ডা। তার মধ্যে আমার ঠাকুমাকে দেখো, দেখো এই রোদের মধ্যে।
এই জুতোটা তখন ধুয়ে দিলে হতো। আরো তো আর আর কি নিবি?
এই দেখো আমাদের পুরো বাজার হয়ে গিয়েছে, যে মার জন্য ফুল টুল নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের গাছেরই ফুল। আর এই যে দেখো সব প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তার জন্য বাজারে ব্লগ করতে পারিনি। আর আমি এখন সব কানের টানে সব খুলে দিয়েছি, পরে একদম জোগাড় টোগাড় করে নিয়ে তারপরে পরবো। তো চলো, তো পুরো পাগল পাগল অবস্থা, এত গরম। তো চলো, আমি সকালে রয়েছে দেখো পুজো দিয়ে দিয়েছি, মানে সকালে যে নিত্য সেবাটা হয় সেটা দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম, আমি ঘামছি। তো এখন হচ্ছে ঠাকুরের জন্য যা যা মানে যতটুকু আমি পারবো সেই জোগাড়টা করছি। এই যে কানের টানে সব পরে নিয়েছি, কারণ ঠাকুমা বকা দিচ্ছিলো যে খালি এরকম কানে যেতে নেই। আর ঠাকুরের সমস্ত কিছু রান্না হবে ওই উনানে, মা সব কিছু করে দিয়েছে।
তো এখন আমি ভয়েসটা চেঞ্জ করে দিলাম, তার কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে
তো এখন আমি আলু টালু কেটে নিচ্ছি।
তো এখন ঠাকুরকে আমি এই যে আলুগুলো কেটে কেটে দেবো।
গান বাজছিল কোনো একটা বাড়িতে, সেটা আমি দেখিনি, তাই শ্যুট করে ফেলেছিলাম।
আর প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে টিনে তোমরা দেখতেই পাচ্ছ টিনের তাপটা পড়ছে।
তো যাই হোক ভয়েসটা একটু চেঞ্জ করে দিলাম।
আর আজকে হচ্ছে ঠাকুরের ভোগে যে যা যা আমি দেবো সেটা হচ্ছে, যেহেতু আজকে বিপত্তারিণীর বার, তো মা তো কিছু খেতে পারবে না অন্য, তাই হচ্ছে ঘুগনি করে দেবো, লুচি করে দেবো, আর সুজি করে দেবো, আর আর কি, ব্যাস এই তো, এইটুকুই ঠাকুরকে ভোগ করে দেবো আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই ব্লগে ঠিক আগের ব্লগে আমি বলেছিলাম যে হচ্ছে আমি ঠাকুমার বাড়িটা দেখাবো পরে, কিন্তু I hope ঠাকুমার বাড়িটা আমি আজকে মানে এর আগের ব্লগে দেখিয়ে দেবো, তার কারণ হলে সবকিছু অলরেডি তোমরা ঠাকুমার রাজবাড়িটা দেখেই নেবে। আর মায়ের দর্শন একটু পরে করাচ্ছি, কারণ মা এখন সেবা নিচ্ছে, নিয়ে নিক, একটু পরে আমি যখন সেবা দিতে যাবো মাকে ভোগটা, তখন তোমাদেরকে দর্শন দিয়ে দেবো।
ছেড়ে যাবে তো।
তো ওই দিকে ঘুগনি বসিয়ে দিয়েছি, আর এই দিকে আমি কিন্তু ময়দাগুলো মেখে নিচ্ছি। আর এখানেও দেখলাম যে কীর্তন চলছে বলে আমি কিন্তু ভয়েসটা অফ করতে বাধ্য হলাম।
তো লুচি দেখো, এই যে এটা জাস্ট করা হয়ে গিয়েছে, আর খুব অসুবিধা হচ্ছে এটা না, উনানটা জ্বলছে না, তাই আমি সেইভাবে ভিডিও করতে পারছি না। আর আসার সময় একটা দাদু এসেছিল, তাই আবার ওখানে গিয়ে গল্প টল্প করলাম। তো এখন ঘুগনিটা করে নিই।
আর আজ যেহেতু তোমাদেরকে বললাম যে বিপত্তারিণী বার রয়েছে, তার জন্য দেখো এই সুতোটা মানে ঠাকুমা হচ্ছে রেডি করে দিচ্ছে। আর এদিকে আমার ঘুগনি এখনও হয়েই যাচ্ছে, আর এদিকে লুচিগুলো আমি সব করে নিয়েছি।
এখন এখন হচ্ছে কি বলে সুজি হচ্ছে, অবস্থা পুরো শেষ, এত গরম, তার মধ্যে এই উনানটা একদম মানে মানে আমি হয়তো জ্বালানোর সিস্টেমটা জানি না, তাই আমার করতে খুবই প্রবলেম হচ্ছে। তো এই যে দেখো অলরেডি এটা হয়ে গিয়েছে, আর ওটা হচ্ছে, এরপর লুচিটা করব, আর আমি ঘামে শেষ। তো এখন দেখো লুচি ভাজা হচ্ছে, আর আজকে সত্যি মা আছে সেটা প্রমাণ পাচ্ছি, মানে এত গরম।
মা আছে এই কথাটা কেন বললাম তোমাদেরকে এবার বলছি। আমি যে উপোস করে মাকে ভোগ দেব সেটা কিন্তু মা আর ঠাকুমা ছাড়া কেউ জানে না। তো আমি ভুলবশত কিন্তু তেষ্টা পেয়েছিল যে আমি জল খেতে যাচ্ছিলাম, তখন কিন্তু একটা ঠাকুমা এসে বললো, কী রে তুই না উপাস আছিস, তুই কেন জল খাচ্ছিস? তো এই ব্যাপারটা আমার কাছে কিন্তু অবাক লাগলো, কারণ ওনার কিন্তু জানার কথা নয়। তো চলো এরপর মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। এই দেখে নাও আমাদের বাড়ির সবার মা যাকে বলে। তো মানে ছোটোবেলায় অনেক কিছু, ছোটোবেলার কথা অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। আমি ভয়েস ওভারটাও দিতেও আমি পারছি না, আমার জিভ কাঁপছে বা what ever যাই বলো, ফাম্বলিং করছে। তার কারণ হচ্ছে আমার অনেক আবদার এই মায়ের কাছে ছিল, কারণ তোমরা অনেকেই হয়তো জানো না যে ছোটোবেলায় আমি কিন্তু ঠাকুমার কাছে মানুষ হতাম। তখন আর কি আমার টিফিনের জন্য এই মায়ের কাছে কিন্তু আমি টাকা চাইতাম। তার কারণ হচ্ছে আর ঠাকুমা আমাকে এক টাকা দিয়ে চলে যেত, আর আমি আবার এই মায়ের কাছে এসে আমি টাকা নিয়ে যেতাম যে আমার টিফিনে দু টাকা লাগবে। তো অনেকেই মুদা টুদা বসাতো, সেই টাকা নিয়ে যেতাম। তো সেই সব কথাই মনে পড়ে যাচ্ছে। তো আজকে জানি না হঠাৎ করে মায়ের পুজো আমি অনেক বছর পর দিচ্ছি বলতে পারো, পাঁচ থেকে ছ বছর আমি আমাদের যে এই মায়ের পুজো একটা হয় বাৎসরিকভাবে, তো তো সেখানে উপস্থিত থাকতে পারিনি কোনো কারণবশত। তো যাই হোক, তো এখানে আমি নিজের ইচ্ছা মতন যেরকম আমি পেরেছি পুজোটা দিয়েছি। তো আমি জানি না আজকে এইবার কি হয়েছে, পুজো দিতে গিয়ে হঠাৎ করে অঝোর মানে আমি জাস্ট কাঁদতে শুরু করে দিয়েছি। জানি না এই ফুটেজটা দেওয়াটা উচিত হবে কি না। তো যাই হোক, মার কাছে কান্নাকাটি করাটা কোনো তার লজ্জার বিষয় না, তার জন্য ফুটেজটা দিলাম। আর এখন ঠিক আছে, এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি এখন তো ঠিক আছে, অনেক দিন পর যেহেতু দিচ্ছি, বাট সেই সময় জানি না কী হয়েছিল, আমি এতটা কেন কান্নাকাটি করেছি তার কোনো কারণ নেই। তো যাই হোক, কান্নাকাটি করে অনেকটা মন হালকা হয়ে গিয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আরেকটা কথা বলি, এখন তোমরা দেখছো হচ্ছে এটা মার্বেলের ঠাকুর বলে মনে সম্ভবত, আমার ঠিক জানা নেই। এটা হচ্ছে চিন্ময়ী অর্ডার করে দিয়েছিল। তো এরকম ধরনের ঠাকুর যদি তোমরা চাও বলতে পারো চিন্ময়কে, ও কিন্তু অ্যারেঞ্জ করে দিতে পারে। আরেকটি কথা, এটা কিন্তু আগে মাটির ঠাকুর ছিল। তো এখন যেহেতু ঠাকুমার এখন খুব অসুবিধা হয় উপরে, মানে অনেকটা বড় ঠাকুর ছিল, ঠাকুমার অনেকটা অসুবিধা হতো বলেই কিন্তু বাবা এই মানে মাকে এই রূপেই এনেছে, যাতে ঠাকুমার একটু সুবিধা হয়। আর দেখো, রূপ যেরকমই হোক, মাটির হোক, মার্বেলের হোক, পাথরের হোক, যাই হোক, কিন্তু মা তো মাই হয়। তো সেইভাবেই কিন্তু আমরা পুজো করছি, আর আবেগটা সেইভাবেই রয়েছে এখনও। মা আমাদের প্রতি সেই কৃপাটাই রেখেছে এখনও পর্যন্ত। তো এখন হচ্ছে আমি হচ্ছে ভোগ আরতিটা করে নিচ্ছি, আর এইভাবেই আমি করছি, কেন জানি না, মানে এই যে পুজোটা দিয়েছি আমার ঠিক মনেও নেই কীভাবে করেছি না করেছি। এখন যে ফুটেজটা দেখছি তাই মানে এখন বুঝতে পারছি যে ভুলটা করেছি, কারণ আমাকে দাঁড়িয়ে এটা করতে হতো, আমি বসেই করে ফেলেছি। কিন্তু আমার কাছে কোনো যায় আসে না, কারণ এই মানে কালী মায়ের কাছে আমি অনেক ভুল করতে পারি, আমি জানি সে সব ক্ষমা করে দেবে।
তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন জাস্ট বাসনগুলো মাজবো। আর হচ্ছে এত গরম, আমি আজকের ব্লগে কতবার যে বললাম যে গরম গরম গরম, মানে লিটারেলি এত গরম আমার আর থাকা যাচ্ছে না। পুরো দেখো মুখ চোখ পুরো লাল হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এই দড়িটাকে মানে এই যে বিপত্তারিণী বারটা মার হাতেও বেঁধে দিচ্ছি। তো চলো,
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এগুলো রয়েছে আর রোদ দেখতেই পাচ্ছ।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো চলো বাসনগুলো মেজে।